প্রিয় দর্শক, সেলাই কাটিং এক্সপার্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা আজকের ভিডিওর মাধ্যমে থ্রি পিস কাটিং সম্পূর্ণ বাংলা টিউটোরিয়াল শিখতে পারবো। আপনারা অনেকেই থ্রি পিস কাটিং সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা থ্রি পিস কাটিং সম্পূর্ণ বাংলা ভাষায় শেষ করব। এর জন্য আমাদেরকে থ্রি পিসের ডিজাইন অনুযায়ী কাপড়টা ফিনিশিং করে নিতে হবে হাতের সাহায্যে, অথবা ইস্ত্রি থাকলে ইস্ত্রির সাহায্যে ভালোভাবে ফিনিশিং করে নিতে হবে, যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনি যদি সেলাই কাটিং এক্সপার্ট চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন প্রয়োজনীয় সব নিত্য নতুন সেলাই ও কাটিং ক্লাস উপভোগ করতে। ধন্যবাদ। থ্রি পিসের ডিজাইন অনুযায়ী কাপড়টা ভালোভাবে ফিনিশিং করে নেব। নেওয়ার পর আমরা ধাপে ধাপে সবগুলো দাগ দিয়ে কাটিংটি সম্পূর্ণ করব। দেখতে পাচ্ছেন। এবারে চলুন আমরা ধাপে ধাপে দাগগুলো সম্পূর্ণ করি, কিভাবে দাগায় তা শিখি। প্রিয় দর্শক, থ্রি পিস দাগানোর ক্ষেত্রে ঝুল যা আছে ঠিক তাই থাকবে। তো আমাদেরকে মেপে নিতে হবে ঝুল কত আছে। তো আমরা এবারে ফিতা ধরে ঝুলটি চেক করে নিলাম। ঝুল আছে 42 ইঞ্চি। তো 42 ইঞ্চি ঝুলের জন্য দাগগুলো আমাদেরকে খুব সুন্দরভাবে দাগিয়ে দিতে হবে। আমরা ফিতের মাপ 6 ইঞ্চি দাগিয়ে দিলাম। এবারে মোহরটা 6.5 ইঞ্চি দাগিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন বডি হবে 36 ইঞ্চি। তো 9 ইঞ্চিতে দাগিয়ে দিলাম 3 ভাগের 1 ভাগ। সেলাইয়ের জন্য বাড়তি 2 ইঞ্চি। এবারে কাটার স্কেলের সাহায্যে দাড়িগুলো টেনে দিলাম। দেখতে পাচ্ছেন সেলাইয়ের সুবিধার ক্ষেত্রে আমাদেরকে বাড়তি 2 ইঞ্চি অথবা তার বেশি দিতে হবে। কাটার স্কেলের সাহায্যে দাড়িগুলো টেনে দিয়ে এবারে গলার দাগগুলো বের করব। 2.5 ইঞ্চি মতো গলাটা নিয়ে নিলাম। কাটার স্কেলের সাহায্যে গলার লম্বার দাড়িটা টেনে দিলাম 4.5 ইঞ্চি। দেখতে পাচ্ছেন দুই পাশেই ভালোভাবে দাগগুলো টেনে আমরা গলার রাউন্ডটা চকের সাহায্যে দিয়ে নেব। গলার ক্ষেত্রে গলা হবে পান গলা। দাগগুলো আবারও সাফাই করে নেবেন। এরপর স্কেলের সাহায্যে দাড়িগুলো টেনে চক দিয়ে গলার পান গলা রাউন্ড দাগটা দিয়ে দেব।
থ্রি পিসের ক্ষেত্রে কাটিং ভিন্ন হবে, কেননা থ্রি পিসের ডিজাইন আগে থেকেই দেয়া থাকে। তো আমরা এবারে পিছন সাইডের উটের দাগটা চকের সাহায্যে নিখুঁতভাবে দিয়ে নেব, ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন। আপনি যদি নতুন থ্রি পিস কাটিং করতে চান তাহলে আপনার জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। এবারে আমরা হিপের দাগটা দিয়ে দেব 20 ইঞ্চিতে, হিপ অর্থাৎ ফাড়া কোমরের দাগ দিয়ে দিয়ে মাপটা আবারও যাচাই করে 9 ইঞ্চিতে দাগিয়ে দেব ফিতার সাহায্যে। দেখতে পাচ্ছেন কোমরের দাগ। এবারে থ্রি পিসের নিচের অংশে আসা যাক। নিচের অংশে আমরা 22 ইঞ্চিতে দাগিয়ে দেব, অর্থাৎ 22 ইঞ্চি উঠবে। দেখতে পাচ্ছেন দাগিয়ে দিলাম। বড় স্কেলের সাহায্যে আমরা শেপের দাড়িটা টেনে দেব 22 ইঞ্চি অনুযায়ী। দেখতে পাচ্ছেন দাগিয়ে দিলাম। কাটিংয়ের ক্ষেত্রে কাঁচির সাহায্যে নিখুঁতভাবে পান গলাটা সর্বপ্রথম বের করতে হবে ডিজাইন অনুযায়ী থ্রি পিসের। তো এবারে আমরা নিখুঁতভাবে কাটিং করে বডির ফার্স্ট পার্ট বের করে ফেলবো। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন সেম একইভাবে আপনাকেও কাটিং করতে হবে। এভাবেই দাগে দাগে আমরা সম্পূর্ণ বডিটা কাটিং করে ফেলবো। দেখতে পাচ্ছেন আমাদের থ্রি পিসের বডির ফার্স্ট পার্ট কাটিং সম্পূর্ণ কমপ্লিট। এবারে হিপের ডালিটা টেনে দিয়ে কাটিং করতে হবে একটু সেলাইয়ের সুবিধার ক্ষেত্রে। মাপগুলো আবারও ফিতার সাহায্যে যাচাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন। এবারে দ্বিতীয় পার্ট বের করার জন্য আমরা অনেক সহজ কৌশল অবলম্বন করব। আমরা প্রয়োজনীয় কাপড়টা বসিয়ে ফার্স্ট পার্টটা উপরে রেখে সামান্য একটু গলাটা লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন কাপড়টা আয়রন অথবা হাতের সাহায্যে ভালোভাবে ফিনিশিং করে নিতে হবে। ফিনিশিং করে নিয়ে আমরা ফার্স্ট পার্টটা সেকেন্ড পার্টের উপরে বসিয়ে অনেক সুন্দর ও সহজ কৌশলে দুটি পার্টে বের করে ফেলবো। দেখতে পাচ্ছেন ফিতা ও চকের সাহায্যে আবারও দাগগুলো দিয়ে দেব। গলার দাগে 4 ইঞ্চি মতো গলার ঝুল রেখে 2.5 ইঞ্চি গলা নেব। দেখতে পাচ্ছেন রাউন্ড দাগগুলো চক দিয়ে দিয়ে পিছনের শেপের দাগটাও দিয়ে দিবেন রাউন্ড দাগ। এভাবেই কাঁচি দিয়ে নিখুঁতভাবে কাটিং করে বডির দুটি অংশই বের করে আনতে হবে। এভাবে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ও সহজ কৌশলে বের করে ফেললাম। এবারে হাতা কাটিং করতে হবে। চলুন হাতা কাটিং কিভাবে করব তা শিখি। হাতা কাটিংয়ের ক্ষেত্রে প্রয়োজনীয় কাপড়ের অংশটুকু নিয়ে নিতে হবে ডিজাইন অনুযায়ী। ভালোভাবে ফিনিশিং করে আমরা ঝুল ও ঝোলা অনুযায়ী দাগ দিয়ে দেব। হাতার ডিজাইনের ক্ষেত্রে প্লাজো হাতা হবে, অর্থাৎ প্লাজো স্টাইলে কাটিং হবে। 3/4 হাতা, 3/4 প্লাজো হাতা তৈরি হবে। এর জন্য আমাদেরকে দুটি হাতার কাপড়ের অংশ একসঙ্গে বসিয়ে চেক করে নিতে হবে যে ডিজাইনগুলো ঠিকঠাক আছে কিনা। তারপর ফিতা ধরে 17 ইঞ্চি ঝুলে লাগিয়ে দেবো। ঝুল অর্থাৎ লম্বা, হাতার লম্বা 17 ইঞ্চি রেখে 3 ইঞ্চি মতো ডাউন রেখে এটার দাগটা টেনে দিলাম রাউন্ড দাগ দেওয়ার জন্য। তারপরে হাতার ঢোলার ক্ষেত্রে ঢোলা হবে 8 ইঞ্চি অথবা 8.5 ইঞ্চি, যতটা টেকে। যাই হোক 8 ইঞ্চিতে লাগিয়ে দিলাম। এবারে বড় স্কেলের সাহায্যে শেপের দাগটা টেনে দিলাম, দেখতে পাচ্ছেন। চকের সাহায্যে আমরা আবারও মাপটা চেক করে দাগটা টেনে দেবো, রাউন্ড দাগ, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এভাবেই দাগগুলো সম্পূর্ণ করে কাঁচির সাহায্যে কাটিং করতে হবে। ফিতা দিয়ে মাপগুলো যাচাই করে নিয়ে আমরা নিখুঁতভাবে কাঁচি দিয়ে কাটিং করে হাতার দুটি বের করে ফেলবো, দেখতে পাচ্ছেন। প্লাজো স্টাইলে কাটিংয়ের জন্য মাপ ভিন্ন হবে, আমাদেরকে চকের সাহায্যে লাগিয়ে দিতে হবে মোটামুটি আইডিয়া করে, দেখতে পাচ্ছেন। তো আমরা ঝুলো ঝোলা অনুযায়ী মোটামুটি আইডিয়া করে লাগিয়ে নিলাম ডাউন প্লাজো স্টাইলে। লাগিয়ে নিয়ে কাঁচির সাহায্যে দাগ অনুযায়ী কাটিং করব, দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা অনেক সুন্দর ও সহজ কৌশলে থ্রি পিস কাটিং সম্পূর্ণ করলাম। আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। প্রয়োজনীয় সব নিত্য নতুন সেলাই ও কাটিং টিপস ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখুন। ধন্যবাদ। সেলাই ও কাটিং সহজ বাংলা টিউটোরিয়াল selai cutting Expert চ্যানেলটি ভালোবেসে লাইক দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ। প্রিয় দর্শক, থ্রি পিস কাটিং সম্পূর্ণ কমপ্লিট। এবারে বাড়তি কাপড়ের সাহায্যে আমরা অন্য কিছু তৈরি করতে পারবো, যেমন ডিজাইনের ক্ষেত্রে ঝুল, গোলাপট্টি ইত্যাদি তৈরি করতে পারবো। তো আপনি যদি গোলাপট্টি তৈরি করতে না পারেন, আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওর সাহায্য নিতে পারেন। ধন্যবাদ।